দর্শক, আমরা খোলা জানার মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করছি, আজ সকালে ঠাকুরগাঁও সদর উপজেলার সালন্দর ইউনিয়নের চৌধুরী হাট এলাকায় বাজারের পাশে সেখানে একটি সড়ক দুর্ঘটনা ঘটেছে। আমরা যতটুকু শুনেছি, মণি চৌধুরী নামে এক নারী, সে তার ভাইয়ের সাথে ঠাকুরগাঁও যে বেতার, বাংলাদেশ যে বেতার রয়েছে রেডিও সেন্টার, সেখানে প্রোগ্রামে তিনি অংশগ্রহণ করতে যাচ্ছিলেন। এর মধ্যেই কিন্তু এই দুর্ঘটনাটি ঘটেছে। আমরা যতটুকু দেখেছি, তার দুটি পায়ের উপর দিয়ে কিন্তু যে দশ চাকার ট্রাক যে রয়েছে সেটি কিন্তু গিয়েছে। আমরা যতটুকু তাদের স্বজনদের কাছে শুনেছি, ঘটনা ঘটার পরে কিন্তু সেখান থেকে স্থানীয়রা তাদেরকে তাকে উদ্ধার করে ঠাকুরগাঁও দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতাল রয়েছে সেখানে কিন্তু নিয়ে আসে। নিয়ে আসার পরেই হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তাকে দেখে উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেছে। আমরা তার স্বজনদের কাছে যেটি জেনেছি, ঠাকুরগাঁও সদর উপজেলার বারো নং সালান্দর ইউনিয়নের চৌধুরীপাড়া গ্রামের মৃত মহির উদ্দিন চৌধুরীর মেয়ে মণি চৌধুরী, আমরা এটা জেনেছি। আমরা আসলে জানার চেষ্টা করব এই দুর্ঘটনার বিষয়ে কি বলছেন স্থানীয়রা।
মানে ওনারা যাচ্ছে অফিসে, রেডিও সেন্টারে উনি চাকরি করে, উনি যাচ্ছেন অফিসে ওনার ভাই সাথে, মানে মোটরসাইকেলে। তারপরে আমরা আছি বাজারে, বাজার থেকে দেখতেছি ইয়া ট্রাক একটা মোটরসাইকেলে মারে দিল। আমরা দৌড়ে যা দেখি যে আমারই চাচার যদি বোন। পরে সবাই মিলে ধরে নিয়ে আসলাম ইয়া এই হসপিটালে। হসপিটালে আনার পরে এখন রংপুরে রেফার করে দিতেছে। ওনার বাসা চৌধুরী পাড়া, চৌধুরী হাট চৌধুরী পাড়া।
আমি ঘটনা বাসায় শুনে তারপরে মানুষের কাছে শুনে তারপরে আসলাম, আসে দেখি এই জায়গাতে অ্যাক্সিডেন্টটা, এই অ্যাক্সিডেন্টটা হওয়ার মূলত কারণ হলো রোডস এন্ড হাইওয়ের গাফিলতি। এই যে এখানে টিউমারের মতো রাস্তাটা এক জায়গায় এরকম হয়ে গেছে, মেয়েটা মোটরসাইকেল তার ভাইয়ের পিছনে বসেছিল মোটরসাইকেলে, এই রাস্তাটা এখানে ঝাঁকির জন্য মেয়েটা পড়ে গেছে ট্রাকের সামনে, তখন গাড়ির উপর দিয়ে গেছে। এটা রোডস এন্ড হাইওয়ের গাফিলতির কারণে এটা হয়েছে। আজকে এই মেয়েটার জীবনটা গেল একমাত্র এই রোডস এন্ড হাইওয়ের কারণে। আমি চাই এটার জন্য প্রশাসনিক ভাবে যেন ব্যবস্থা নেওয়া হয় রোডস এন্ড হাইওয়ের বিরুদ্ধে, এটার জন্য আমি জোর দাবি জানাচ্ছি। এই মেয়ে হলো আমার সম্পর্কে ভাইস্তি হবে এবং আমাদের ইউনিয়ন বিএনপির সভাপতি চারশো বোন হবে, আমাদের সাবেক চেয়ারম্যান আবুল চৌধুরী চেয়ারম্যান সাহেবের ভাইস্তি হবে। এই মেয়েটা আজকে অবহেলিতভাবে রেডিও তার প্রোগ্রাম ছিল, সে রেডিওতে প্রোগ্রাম করতে যাওয়ার সময় তার এই দুর্ঘটনার শিকার হয়েছে। আমি চাই এটা রোডস এন্ড হাইওয়ে বহুদিন থেকে এলাকার লোকজন বলার পরেও এই কাজটা তারা না করার কারণে এক একটা করে অপ্রীতিকর ঘটনা এখানে ঘটেই যাচ্ছে।